শান্ত কিন্তু গা ছমছমে আবহ সঙ্গীত। আপনার নাম, আপনার জন্মস্থান, আপনার শৈশবের স্মৃতি সবই আপনি মনে রাখেন। আপনার পরিচয় গঠিত হয়েছে সেই সব স্মৃতির উপর ভিত্তি করে। কিন্তু যদি আমি বলি এই স্মৃতিগুলো আপনার নিজের নয়, বরং কেউ প্রতিদিন পাল্টে দিচ্ছে সেগুলো, হয়তো আপনি যাকে ভালোবাসেন সে আপনার জীবনের বাস্তব চরিত্রই নয়। হয়তো আপনার শৈশবের কিছু ঘটনাই আসলে ঘটেনি। এই ভিডিওতে আমরা জানব এমন কিছু গোপন গবেষণা, বাস্তব ঘটনা ও বৈজ্ঞানিক রহস্য যা প্রমাণ করে স্মৃতি আর বাস্তবতা এক জিনিস নয়। প্রথম পর্ব, স্মৃতি তৈরি হয়, সংরক্ষণ হয় না। আমরা সাধারণত বিশ্বাস করি স্মৃতি হচ্ছে ভিডিওর মতো, একবার রেকর্ড হলেই সেটা থেকে যায়। কিন্তু নিউরোসায়েন্স বলে ভিন্ন কথা। উদাহরণ, আপনার স্কুল জীবনের কোনো একটি মধুর ঘটনা মনে করুন, যেখানে আপনি ভাবছেন, আমি তখন বন্ধুদের সঙ্গে খেলা করছিলাম, হঠাৎ বৃষ্টি নামে, আমরা সবাই ভিজে যাই। বিজ্ঞানীরা বলছেন এই দৃশ্যটি আপনি মস্তিষ্কে নতুন করে গঠন করছেন প্রতিবার স্মরণ করার সময়। অর্থাৎ আপনি ওই সময়ের ভিডিও প্লে করছেন না, বরং প্রতিবারই নতুন করে বানাচ্ছেন সেই মুহূর্ত। এই প্রক্রিয়াটিকে বলে স্মৃতি পুনর্গঠন বা মেমোরি রিকনস্ট্রাকশন। এতে প্রতিবারই কিছু অংশ বাদ যায় আর কিছু অংশ আপনি নিজের অজান্তে বানিয়ে ফেলেন। দ্বিতীয় পর্ব, মিথ্যা স্মৃতি বসানো সম্ভব এবং তা বহু বছর আগেই প্রমাণিত। দুই হাজার তেরো সালে মার্কিন বিজ্ঞানী স্টিভ রামিরেজ এবং তার টিম এক পরীক্ষায় ইঁদুরের মস্তিষ্কে ভুয়া স্মৃতি বসাতে সফল হন। তারা ইঁদুরের নিউরনে নির্দিষ্ট কোড ব্যবহার করে এমন একটি স্মৃতি তৈরি করেন যাতে ইঁদুরটি মনে করে একটি নির্দিষ্ট ঘরে গেলে শক খেতে হবে। বাস্তবে সেই ঘরে তাকে কখনোই শক দেওয়া হয়নি। উপসংহার, ইঁদুর একটি মিথ্যা স্মৃতিকে বিশ্বাস করছে এবং সেই অনুযায়ী আচরণ করছে। প্রশ্ন হল, আমাদের ক্ষেত্রেও কি একই কাজ করা সম্ভব? উত্তর, ইতিমধ্যেই হয়েছে। তৃতীয় পর্ব, মানুষের মস্তিষ্কেও বসানো হচ্ছে মিথ্যা স্মৃতি। অনেক গবেষণায় দেখা গেছে মানুষকে গল্প শোনানো, ছবি দেখানো এবং প্রশ্ন করার মাধ্যমে তার নিজের স্মৃতি বদলে ফেলা সম্ভব। উদাহরণ, ধরা যাক আপনাকে বারবার বলা হচ্ছে তোমার আট বছর বয়সে তুমি একবার বাঘ দেখেছিলে চিড়িয়াখানায়। প্রথমে আপনি অস্বীকার করবেন, কিন্তু চার পাঁচবার এমন বলা হলে অনেক মানুষ সত্যিই বিশ্বাস করতে শুরু করে, হ্যাঁ, আমি বাঘ দেখেছিলাম। এমনকি তাদের কেউ কেউ সেই ঘটনার বিবরণও দিতে শুরু করে। এটাই মস্তিষ্কের দুর্বলতা। স্মৃতি আসলে পাথরে লেখা তথ্য নয়, এটা এক ধরনের বিশ্বাসযোগ্য গল্প। আর এই গল্প আপনি প্রতিবারই নতুন করে লিখছেন। চতুর্থ পর্ব, কে এই গল্প বানিয়ে দিচ্ছে? কৃত্রিম বুদ্ধিমত্তা না অন্য কেউ? আজকের কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI এতটাই শক্তিশালী যে সে আপনার আবেগ, কথাবার্তা, সোশ্যাল মিডিয়ার আচরণ বিশ্লেষণ করে আপনাকে নির্দিষ্ট তথ্য দেখায়। এই AI যদি চায়, ধীরে ধীরে এমন সব তথ্য আপনাকে দেখাতে পারে যার ফলে আপনি পুরনো কিছু ভুলে যাবেন এবং নতুন একটি ভুয়া স্মৃতি বিশ্বাস করতে শুরু করবেন।
এটা শুধু মেমোরি ম্যানিপুলেশন নয়, এটা এক প্রকার বাস্তবতা পরিবর্তন। উদাহরণ, ধরুন ইন্টারনেটে আপনি বারবার ভুল তথ্য দেখছেন, যেমন পৃথিবীর প্রথম রঙিন ছবি কি উনিশ শতকের শেষে তোলা হয়েছিল নাকি বিশ শতকের শুরুতে? আপনি একসময় ভুল তথ্য বিশ্বাস করতে শুরু করবেন। এভাবেই ইতিহাস বদলায়, মানুষ বদলায় এবং স্মৃতিও বদলায়। পঞ্চম পর্ব, সিমুলেশন হ্যাক। মধ্যরাতে লেখা হচ্ছে আপনার নতুন অতীত। কিছু গবেষক, যেমন ডক্টর ডোনাল্ড হফম্যান মনে করেন, আমরা যা দেখছি তা আসল বাস্তবতা নয়, বরং একটি ব্যবহারকারী ইন্টারফেস। যেমন মোবাইলে আপনি একটি অ্যাপের আইকন দেখেন, কিন্তু ভিতরের কোড জানেন না, তেমনি আমাদের চারপাশের জগতও আমাদের জন্য সাজানো একটি ইন্টারফেস। প্রশ্ন হল, এই ইন্টারফেসের কোড যদি কেউ হ্যাক করে? ঘুমের মধ্যে আমাদের মস্তিষ্ক একটি নির্দিষ্ট নিউরাল তরঙ্গে প্রবেশ করে। সেই সময় কিছু গবেষণায় দেখা গেছে, মস্তিষ্ক বাইরের এক ধরনের কম্পিউটেশনাল কোডের সঙ্গে সিঙ্ক করে। অর্থাৎ আপনার ঘুমের সময় কেউ চাইলেই আপনার চেতনার ফাইল আপডেট করে দিতে পারে। আপনি সকালে উঠে এক নতুন স্মৃতি, নতুন অনুভূতি আর নতুন চিন্তা নিয়ে জেগে উঠবেন। তবে আপনি কখনো জানবেন না, গত রাতের আপনি আর আজকের আপনি এক ব্যক্তি নন। শেষ প্রশ্ন, আপনি কি এখনও নিজেকে চিনেন? আপনি নিজেকে যা ভাবছেন সেটা কি আপনার সত্যরূপ?